হা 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 হা। খুব চালাকিগিরি করছি না? কিরে, এত তাড়াতাড়ি আমাকে ভুলি গেলি? দেখ তো আমাকে চিনতে পারিস কি না। হা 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 হা। কে শৈবুল? মনে পড়ে সেই দিনকার কথা? জুলাস, ফিরদুস, আরে ভাই দৌড়িয়ে আয়, দৌড়ে আয়, কি পানু দেখ। এই জুলাস জুলাস, এর কাজ করতে গিয়ে একটা কিরকম জিনিস পানু দেখ তো।
আরে এত শোনা শোনা লাগছে, এই জিনিস তোকে দেওয়া যাবে না, যা করে হোক মেল নিতে হবে। ফিরদুস, আরে ইয়া কিছু না, এক কয়লার গু।
ঠিক আছে ভাই, আমার যেরকমই জিনিস হোক আমার জিনিস ঘুরিয়ে দাও, করে দে।
দৌড় মেরি পালাবি কদ্দূর?
কিরে খুব তো দৌড় মারছিলি, দৌড় মার।
ভাই আমার সব জিনিস নিলাও ভাই, কিন্তু আমাকে ছেড়ে দাও। বাঁচাও গো বাঁচাও, আমাকে মেরে ফেল।
এই একে তো এখানে থোয়া যাবে না, চ বাগানে লিগে ফেল দিয়ে গিয়ে।
দে শালাকে ফেলি দে।
আমাদের ভুল হয়ে গেছে ভাই, তুই আমাদেরকে ক্ষমা করে দে।
তোদের কাউকে আমি ছাড়বো না। তোরা সামান্য জিনিসের লেগে আমাকে মেরে ফেললি। তোদের মতন বন্ধু থাকার থেকে না থাকা অনেক ভালো। তোরা হচ্ছিস দেশের কলঙ্ক, তোদের বাঁচার কোনো অধিকার নাই। তোদের কাউকে ছাড়বো না আমি।